বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুদ স্বীকারোক্তি মূল অভিযুক্ত প্রেমিকার স্বামীর তিনি নিজেই দাবি করছেন সংসারটা নষ্ট করে দিয়েছে হ্যাঁ আমি নিজেই মেরেছি ঘটনার পর সংবাদ মাধ্যমকে বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ মাকসুদ হাসান জানান ব্যক্তিগত আক্রোশ থেকে এই হত্যাকাণ্ড কয়েক ঘন্টার মধ্যেই মূল অভিযুক্ত সহ সকলকে গ্রেপ্তার করেছে পুলিশ আজ তাদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হবে তদন্ত আরও এগিয়ে নিতে আট দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে পাশাপাশি আর কেউ এই ঘটনায় জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে একটা খবর পেয়েছিলাম একটা ডেড বডি একটা পড়ে রয়েছে মাটিয়ারি গ্রামে একটা আলু আলু মাঠের তখন বড়বাবু পেট্রোলিংয়ে ছিল ইমিডিয়েটলি পৌঁছেছে তখন তখন দেখা যাচ্ছে তখন আমরা পিওটাকে পডন করে তারপর ইমিডিয়েটলি ডেড বডি শিফট করলাম তখনই কিছু লোক ছিল লোকজন আইডেন্টিফাই করে নিয়েছে তারপর জানা গেল ওর নাম আছে সুমন মন্ডল নাম আছে আর তখনই এটা বেরিয়ে গেল কে ওর একটা রামপ্রসাদ রয় আছে ওর বউর সঙ্গে ওর অনেকদিন থেকে এর অবৈধ সম্পর্ক আছে আর তারপর এদের মধ্যে এটাও জানা গেছে যে এই রামপ্রসাদ একে ধমকিও দিয়েছিল ঠিক আছে কিন্তু তোমাকে দেখে অনেকবার ধমকি দিয়েছে তখনই আমরা পুলিশ টিম অ্যাকিউজড যে আমাদের সাসপেক্ট ছিল ওকে খোঁজাখোঁজি শুরু করে আর মোটামুটি আধ ঘন্টার মধ্যেই ওকে ধরে নিল ওর সঙ্গে আর তিনজন আর ছিল ধরার পরে ওদেরকে ভালো করে যখন এক্সামিন করলো তো ওরা কনফেস করলো রামপ্রসাদই বলেছে যেহেতু ওর বউর সঙ্গে অনেক দিন থেকে এর অবৈধ রিলেশন আছে অনেকবার বারণ করেছে তারপরও মানছে না রেগে মানে এই মানে আক্রোশেই বদলা দিয়েছে চারজন আমরা গ্রেফতার করেছি রামপ্রসাদ আছে আর ওর সঙ্গে হ্যাঁ এদেরকে আমরা আজকে কোটে আট দিনের রিমান্ড জন্য আমরা প্রডিউস করেছি এখন আমরা অফেন্ডিং ফ্রেন্ডিং আমরা রিকভার করে নিয়েছি এখন ফার্দার আর যা জিনিস আছে আমরা রিমান্ড বউ সঙ্গে মানে যে মারা গেছে আর যে মেরেছে ওদের তো বউ সঙ্গে দীর্ঘদিন রিলেশন আছে দীর্ঘদিন মানে অবৈধ রিলেশন আছে হ্যাঁ তো এটা ব্যক্তিগত একটা আক্রোশ ছিল শত্রুতা ছিল তার জন্য